বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার এবং রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো। হিউম্যান রাইটস ওয়াচ সহ ছয়টি আন্তর্জাতিক সংস্থা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এক যৌথ চিঠিতে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, দলটির নেতাকর্মীদের নির্বিচার গ্রেফতার ও প্রমাণ ছাড়াই মামলা দায়ের বন্ধ করার দাবি জানিয়েছে। সংস্থাগুলোর মতে, আওয়ামী লীগের সভা সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতা এখন অতিমাত্রায় সীমিত করা হয়েছে। শান্তিপূর্ণ কার্যক্রমে যুক্ত নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন, যা প্রকৃত বহুদলীয় গণতন্ত্র ফেরার পথে বড় বাধা এবং বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার থেকে বঞ্চিত করছে। চিঠিতে বলা হয়, 2024 সালের আগস্টের আগে ও পরে মৌলিক অধিকার লঙ্ঘন করে যেসব মামলা দায়ের হয়েছে, সেগুলো প্রত্যাহার করতে হবে। বিশেষ করে আওয়ামী লীগের সদস্য বা সমর্থকদের বিরুদ্ধে যেসব মামলায় প্রমাণ নেই, সেগুলো বাতিলের আহ্বান জানানো হয়। রোববার হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশিত ওই চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের নাগরিক অধিকার ও মানবাধিকারের সুরক্ষা জোরদার করতে হবে, যাতে আগামী জাতীয় নির্বাচন হয় অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। চিঠিতে আগের সরকারের সময় সংঘটিত গুম, খুন ও নির্যাতনের ঘটনার বিচার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের শক্ত পদক্ষেপের আহ্বান জানানো হয়। বলা হয়, নিরাপত্তা খাতে সংস্কার এখনও যথাযথভাবে হয়নি, জবাবদিহিরও ঘাটতি রয়ে গেছে। মানবাধিকার সংস্থাগুলো র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব বিলুপ্তি এবং ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করার সুপারিশ করেছে। পাশাপাশি গুমকে আন্তর্জাতিক মানদণ্ডে অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া ও স্বাধীন তদন্ত কমিশন গঠনের আহ্বান জানানো হয়েছে। সংস্থাগুলোর মতে, মত প্রকাশের স্বাধীনতা সীমিত করে এমন আইন বাতিল বা সংশোধন করতে হবে। সাইবার নিরাপত্তা অধ্যাদেশ 2025 এবং ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা আইনকে আন্তর্জাতিক মানদণ্ডে সংশোধন করার পরামর্শ দেওয়া হয়। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত, সাংবাদিকদের নির্বিচার গ্রেফতার বন্ধ এবং গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নেরও আহ্বান জানায় সংগঠনগুলো। রোহিঙ্গা ইস্যুতেও সতর্কতা জানিয়ে বলা হয়, মিয়ানমার এখনও টেকসই প্রত্যাবাসনের জন্য নিরাপদ নয়। তাই আন্তর্জাতিক ফৌজদারি আদালতের চলমান তদন্তে বাংলাদেশ সরকারের পূর্ণ সহযোগিতা প্রয়োজন। সবশেষে সংস্থাগুলো আশা প্রকাশ করেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল, জবাবদিহিমূলক ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে।